একদিন এক রাজা তার বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তিনটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছিল। রাজা তার মন্ত্রিসভার সবাইকে ডেকে প্রশ্ন তিনটি করল।
জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কি? দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কে? তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি?
সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করতে লাগল।
তখন এক সাধু উত্তর দিল, প্রথম উত্তর, বর্তমানই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দ্বিতীয় উত্তর, যার সাথে আছো সেই ব্যক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় উত্তর, তার জন্য উপকার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
উত্তর শুনে রাজা মন্ত্রীরা খুব খুশি হল এবং হাততালি দিল। রাজা সাধুটিকে অনেক পুরস্কৃত করল।
শিক্ষা: বর্তমান মুহূর্তকে গুরুত্ব দাও এবং মানুষের উপকার করাই আসল দায়িত্ব।